আজ চলে এসেছি ময়মনসিংহ বিভাগীয় বৃক্ষ মেলায়। এই মেলাটি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে শেষ প্রান্তে নদীর পাড় এলাকায়। অনেকদিন ধরে এই বৃক্ষ মেলাটি চলছে। এই মেলায় ফুল ও ফল গাছের চারা পাওয়া যায়। যারা বৃক্ষপ্রেমিক, বৃক্ষরোপণ করতে আগ্রহ, তারা এখানে দেশি বিদেশি ফুল ও ফলের চারা পাবেন। এখানে রয়েছে যেরকম আম, বিভিন্ন জাতের আম রয়েছেন, মালটা, কৃষ্ণচূড়া গাছ, বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহার জাতীয় বিভিন্ন গাছ, এরকম অনেক গাছ রয়েছে, গাছের চারা রয়েছে। এখান থেকে যে কেউ চারা কিনতে পারবেন এবং এখানে বিভিন্ন নামে স্টল রয়েছেন। প্রত্যেকটি স্টলে আলাদা আলাদাভাবে তাদের গাছের চারা সারিবদ্ধভাবে রেখেছেন, যেরকম Milan nursery, Bengal nursery, Bonophool nursery, Roma nursery, five star ও বর্ণমালা নার্সারি। এরকম আরও অনেক নামে এখানে নার্সারি রয়েছেন, যারা এই মেলার তাদের চারা গাছ এনে বিক্রি করার জন্য মেলার অংশগ্রহণ করেছেন। এখানে আমরা কয়েকটি ফুল দেখতে পাচ্ছি, ফুল গাছের চারা। এই চারাগুলো যারা ফুল প্রেমিক তারা রোপণ করতে পারবেন। আমরা এই কিছু বাঁশ, বনসাই বাঁশ গাছের চারা দেখলাম। অত্যন্ত সুন্দর পরিবেশে এই মেলাটি। এই মেলা আরও বেশ কয়েকদিন ধরে চলবে। এখানে আমরা কয়েকটি ডালিম গাছ দেখলাম। এইটি হচ্ছে মেলার মূল ফটক গেট। এই মেলাতে আপনারা সবাই আসবেন এবং যারা বৃক্ষপ্রেমিক আছেন তারা এই মেলা থেকে গাছ কিনে নেবেন। সকলকেই ময়মনসিংহ বিভাগীয় বৃক্ষ মেলায় আসার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতোই এখানে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।